নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবার একটি নতুন কেস নিয়ে চলে এসেছি, যেখানে দেখাবো রুগী একবার ওষুধ খেয়েই কতটা ভালো আছে। আচ্ছা, প্রথমে রুগীর মুখের থেকে আমরা শুনে নিই তার কি কষ্ট ছিল। আচ্ছা, আপনার কি কষ্ট ছিল?
মানে পায়খানাটা খুব কম হতো, আর প্রস্রাব ধরে রাখতে পারতাম না।
হুম হুম এই পেচ্ছাপ ধরে রাখতে পারতেন, এটা কত বছর ধরে এই সমস্যায় ভুগছিলেন?
এগারো বারো বছর।
এগারো বারো বছর ধরে তিনি এই কষ্টেই ভুগছিলেন।
হুম।
যদি এর জন্য কোনো হোমিওপ্যাথি চিকিৎসা আপনি করাননি?
না।
এই প্রথম আমার কাছে এসেছে এই চিকিৎসা নিয়ে।
হুম।
আপনাদের জন্য বলে রাখি, উনি হচ্ছে আমারই এক বন্ধুর বাবা। হুম তার কষ্ট এই যেখানে লেখাই রয়েছে, কোষ্ঠকাঠিন্য ছিল এবং তার সঙ্গে সঙ্গে পেচ্ছাপটা উনি ধরে রাখতে পারতেন না। এবং আপনি একবার ওষুধ খেয়ে অনেকটা ভালো আছেন বলছেন।
হ্যাঁ, একটু কমে গেছে।
আচ্ছা, তাহলে হোমিওপ্যাথির প্রতি আপনার বিশ্বাস আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হোমিওপ্যাথিতে সম্ভব?
হ্যাঁ।
আচ্ছা, হোমিওপ্যাথিতে তাহলে রোগ হওয়া সম্ভব, ঠিক আছে। আমরা আজকেও একটি ওষুধ দিয়েছি, দেখা যাক ওনার উন্নতি আমরা আশা রাখছি।
হুম।